আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো পৌরুষত্বহীনতা। এখন কইতে পারেন এটা আবার কি? হ্যাঁ, এটা হলো কলির যুগের একটা লক্ষণ। পুরুষ থাকবে পুরুষের মতো, সুঠাম থাকবে, পৌরুষত্ব থাকবে দীর্ঘদিন, দীর্ঘ বয়স পর্যন্ত। কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে বিশ বছরের থেকে পৌরুষত্বহীনতা শুরু হয়ে গেছে, অর্থাৎ নাই একের জিরো হয়ে গেল বিশ বছর বয়সে বা তার আগেও কত। মানে কইবেন যে আপনি এত বড় বড় কথা, এখন বড় বড় কথা না তো, আমি এগুলা রুগী অনেক দেখে আমার কাছে আসে, আমি জানি বিধাই আমি বয়ানটা করতেছি, তাছাড়া আমি এই বয়ান পাবো কই, কিন্তু বানিয়ে বানিয়ে বয়ান না। অর্থাৎ এটা হলো কলির যুগের লক্ষণ। আগে কিন্তু এটা ছিল না। যত কলি ঘোর কলি হইতেছে তত অচিরেই অল্প বয়সেই, তরুণ বয়সেই পুরুষত্ব উঠে যাচ্ছে। আর মধ্যম বয়সের তো আরও, আর একটু চল্লিশের উপরে গেলে তো নাই, অনেকেরই নাই হয়ে যায়। কেন? মানে কেন? এটা কিছু অসাবধানতার কারণে। কারণ বিজ্ঞানের যুগ, পর্ণর যুগ, মোবাইলের যুগ, এর মধ্যে ভালো আছে মন্দও আছে। মন্দটা বেশি গ্রহণ করছে মানুষে, এ তার কারণেই এই অবস্থাটা। কুচিন্তা, কুমনন, কুধারণা, কুভাবনা, এইগুলো হলো মনোগত দিক থেকে, এইগুলো হলো একটা বড় কারণ। আর একটা হলো কুকর্ম, এটা আবার আর একটা। অর্থাৎ কিছুগুলো মনোগত আর একটাগুলো ব্যবহারিক। এইগুলা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ এগুলার যে উপকরণ বেড়ে যাচ্ছে এই জন্যে। কাজেই এই চরম বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে এগুলা বাদ দিতে হবে, বাদ দিতে হবে। একবার এই রোগ হয়ে গেলে আর কিন্তু সারতে চায় না, সোজা সাপটা কথা আমার কাছে। তখন অনেক ব্যয়বহুল, অনেক দিন চিকিৎসা করা লাগে, তখন অনেকেই পারে না এগুলা চিকিৎসা করবা। আর কিছু নিয়মকানুন দিতে দিতে হয়, সংযম সাধনের কথা বলতে হয়, তখন তো পারে না অনেকে। কাজে আগে সাবধান হয়ে যাওয়া, নতুবা কিন্তু প্রজন্ম নিয়ে ঝামেলা আছে। যত সংসার ভাঙ্গা, আগে তো এত বউ তালাক মালাক বা তালাক কি তালাক তো ভালো, বউতেই জামাই গো থুইয়া চলে যায়। আগে তো এগুলো আসিল না, রেয়ার কেস ছিল না, কারণ পৌরসত্ব আসিল। এখন তো পৌরসত্ব নাই, যেটাকে ধরে থাকবে সংসার সেটা তো নাই, সেটা তো মাইনাস হয়ে যাইতেছে, বুঝলেন না? কাজে এখনও যদি চিন্তা না করেন তাহলে তো হবে না। কাজে যেটা বললাম না একবার, যে কুচিন্তা, কুমনন, কুধারণা, কু অভ্যাস, কুকর্ম, এগুলার থেকে শুরুতেই ওই সাবধানতা থাকা। আরেকটা হলো ভিতরের, বাইরে তো দেখবেন এখন আগে করছে মনে হবে যে ধার্মিকের সংখ্যা অনেক বাইরে গেছে। ওই যে অনেকেই কথায় কথায় বলে না যে ধর্ম, আমাদের দেশের মানুষ খুব ধর্মপ্রবণ। তো এই এই কথা তো বললে হবে না, তো বাইরে ধর্মপ্রবণ, কিন্তু এই লোকগুলোই আবার দেখেন কি অবস্থা, তারা এই সমস্ত রোগে আক্রান্ত বেশি। কাজেই বাইরে যেরকম সংশোধন করা হয়েছে, বহিরাবরণ যেরকম সংশোধন করা হয়েছে, ভিতরেও সংশোধন রাখতে হবে। তাছাড়া কিন্তু উপায় নাই তো, উপায় নাই। ওই সংসারও শেষ, সংসার ভেঙে যাবে, আর পোলাভান টোলাভান যেগুলো করিয়া কারিয়া হবে এগুলাও বিকলাঙ্গ হবে, ভালো হবে না তো। এই ধ্বজভঙ্গ রোগীর, পৌরুষত্বহীনতা রোগীর হঠাৎ যদি দুই চারজন পোলাভান এগুলো ভালো হয় না তেমন। কাজে সাবধান, বীর্যটা ভালো চাই এবং পৌরুষত্ব চাই। কাজেই আমার কাজেই ওই যে কইলাম না, ওই সমস্ত ইয়ের থেকে বিরত থাকা, কুচন, আবার বলি কু চিন্তা, কু ভাবনা, কু ধারণা, কু মনন, কুকর্ম, মানে কু জিনিস, কু মানে খারাপ, খারাপ জিনিস থেকে মনের জগত ব্যবহারিক জগতেও নিজেকে মুক্ত করা আগে, তারপরে চলা টলা যাই করেন আপনার, দেখবেন যে সব ঠিক থাকবে। কিন্তু একবার যদি গহ্বরে পড়ে জানার উপায় নাই। তো বন্ধুগণ, ওই ভবিষ্যতে সেইভাবে চলেন। এবং কলির যুগ বলছি, কলির ফাঁদে পা দিয়ে অনেকে ধ্বংস হয়ে যাইতেছেন, কলির ফাঁদে পা দিয়েন না, পাটা রাখবেন ধর্মের সাথে সর্বদা, বুঝলেন না? সে আদি মানুষ যেভাবে রাখতো, আগের মানুষে যেভাবে রাখতো, তারা তো এই সমস্ত এত বিপর্যয়ে পড়া নাই কখনো। তো ভালো থাকুন।